আমি আসলে আমি কি কমু, আমার কথা বলার ভাষা আমি হারাই ফেলছি। আমি এরকম দেখি নাই যে চাকরি জীবনে মানুষ খুশি হয়ে দূর দূরান্ত থেকে অনেক উপটোকন আনে। এ ভাই আমার জন্য, আমাদের অফিসের জন্য এই যে মিষ্টি আনলো, তারপরে বগুড়ার ঐতিহাসিক দধি আনলো। আমি জিনিসটা দেখে আমি খুব অবাক হলাম, কারণ এখানে আসলে কি আমরা ভাইয়ের টাকার বিনিময়ে আমরা ওনাকে পাঠাইছি, উনি টাকা দিছে, আমরা ওনাকে পাঠাইছি, এটা ওনার সাথে আমাদের একটা সম্পর্ক। কিন্তু এই টাকার ঊর্ধ্বে গিয়ে যে উনি আমাদের জন্য এই দধিটা নিয়ে আসলো, এটা তো আমি আর ওনাকে টাকা দিব না। এটা এইটা এইটা বিনিময়টা তাহলে কি হবে? এই বিনিময়টা হচ্ছে ভালোবাসা। তো আমাদের প্রতি যতটুকু আন্তরিকতা ভাই দেখাইছে, আমরা ইনশাল্লাহ ভাইয়ের প্রতি আন্তরিকতা দেখাবো। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে একটা মানুষ কখন এরকম দধি মিষ্টি নিয়ে আসে, যখন একটা অফিসের প্রতি সন্তুষ্ট থাকে বা একটা ভালো লাগা থাকে বা কোনো ব্যক্তির প্রতি ভালো লাগা থাকে, তাহলে অবশ্যই এই উপহারগুলো আনে। তো আমি ভাইয়ের প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানাই যে ভাই আপনার উসিলায় আমরা বগুড়ার দধি এবং মিষ্টি খাইতে পারতেছি, একদম অথেন্টিক এবং অর্গানিক। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।